হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Tech Seba চ্যানেলটিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে যে আমি সর্বপ্রথম ইউটিউবে মাত্র মনিটাইজেশন ছাড়া এবং ওয়াচ টাইম ছাড়া কিন্তু আমি 1800 টাকা কিন্তু কামিয়ে ফেলেছি। কিভাবে 1800 টাকা কামালাম সেটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলছি যে আমি কিন্তু 1800 টাকা দিয়ে কিন্তু একটি মাইক্রোফোন কিনে ফেললাম। এই যে দেখতেই পাচ্ছেন যে ছোট একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটা আমি 1800 টাকা দিয়ে কিনেছি। তো আপনাদের মাঝে কিন্তু অনেকেই কিন্তু এখন আশ্চর্য হয়ে যাচ্ছেন যে আসলে আমি কিভাবে ইউটিউবে 700 সাবস্ক্রাইবার দিয়ে কিভাবে আমি 1800 টাকা ইনকাম করলাম, ঠিক আছে? ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে আসলে আমি কিভাবে 1800 টাকা দিয়ে আমি একটি মাইক্রোফোন কিনে ফেলেছি আপনার ইউটিউবের টাকা দিয়ে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে 1800 টাকা ইনকাম করেছি। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোট চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আসলে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমি এখন শেয়ার করব যে আসলে আমি কিভাবে ইউটিউব থেকে 1800 টাকা কামালাম। আপনি যদি একটু স্ক্রল করেন আমার ইউটিউব চ্যানেলে যদি একটু গিয়ে দেখতে চান, দেখতে পারবেন যে আমি কিন্তু বিভিন্ন জন্ম নিবন্ধন রিলেটেড বা এনআইডি কার্ড রিলেটেড কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি মানুষের সেবা দেওয়ার জন্য। জন্ম নিবন্ধন রিলেটেড কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু গ্রামগঞ্জের অনেকে কিন্তু কিভাবে জন্ম নিবন্ধন আবেদন করতে হয় সেটা কিন্তু জানে না, প্রক্রিয়াটা জানে না। এখন অনেকেই কি করেছে, আমাকে মেসেজ করছে, ভাই আমাকে একটু জন্ম নিবন্ধনের আবেদনটা করিয়ে দেন। আমার কাজ হচ্ছে যে জাস্ট আবেদন করে দেওয়া। আবেদন কপিটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা গিয়ে আপনাদের নিকটস্থ যে নিবন্ধন কার্যালয় আছে সেখানে গিয়ে জমা দিবেন এবং জন্ম নিবন্ধন পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে যে যাদের জন্ম নিবন্ধন এখনো করেন নাই, যারা কিন্তু জন্ম নিবন্ধন করেন নাই তাদের কিন্তু জন্ম নিবন্ধন অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আমি করে দিয়েছি। অ্যাপ্লিকেশন কপিটা কি করছি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা কি করেছেন, নিকটস্থ আপনাদের যে ওয়ার্ড অফিস আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন কপিটা জমা দেওয়ার পরপরই আপনারা কিন্তু জন্ম নিবন্ধন করে ফেলতে পেরেছেন। সেই সুবাদে কিন্তু অনেকেই কিন্তু আমাকে, যারা অ্যাপ্লিকেশন করেছেন অনেকেই কিন্তু আমাকে 100 টাকা করে দিয়েছেন। তো 100 টাকা করে কিন্তু অনেকেই কিন্তু আবেদনটা করেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমি কিন্তু কিছু কিছু টাকা জমিয়ে ফেললাম। জমিয়ে ফেলার পরে কিন্তু আমি এই 1800 টাকা দিয়ে একটি মাইক্রোফোন কিনে ফেললাম। তো এটা হচ্ছে আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া যে আমি এখন মনিটাইজেশন প্লাস ওয়াচ টাইম ছাড়াই কিন্তু আমি এট ফার্স্ট আমি ইউটিউব থেকে ইনকাম করেছি আসলে আপনাদের ভালোবাসায়। তো তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোট চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2024 সাল এসেও যদি এখনো আপনার ইউটিউব চ্যানেল খুলে না, তাহলে আমি আশা করছি আপনারা ইউটিউব চ্যানেল খুব শীঘ্রই খুলে ফেলবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।